আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. ঈদের জন্য কী কী কেনাকাটা করলাম সেটাই আজকে শেয়ার করছি। তো আমার ছোট্ট দুইটা পরির জন্য দুইটা ড্রেস নিয়েছি আড়ং থেকে, এটা বড়জনের জন্য নিয়েছি। তো এটার সাইজ মোটামুটি অনেক সাইজই ছিল, তো এটা কিনতে আমার খুব বেশি কষ্ট হয়নি। আর ড্রেসটা দেখেই পছন্দ হয়ে গিয়েছিল। আর যেহেতু শেষের দিকে গিয়েছিলাম, খুব বেশি কালেকশনও ছিল না, এত বেশি রাশ ছিল। ড্রেসটা কিন্তু হ্যান্ড প্রিন্টের, দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই হ্যান্ড প্রিন্টের দেখে আমার ড্রেসটা অসম্ভব ভালো লেগেছে। আর কাপড় কোয়ালিটিও খুব ভালো ছিল, আর নিচেরটা গারারা ছিল। তো সব মিলিয়ে ঈদের জন্য একদম সুন্দর একটা ড্রেস হয়েছে। কিন্তু ছোটো জনের ড্রেস কেনার সময় আমি এত বেশি কনফিউজড হয়ে গিয়েছি, কোনো সাইজই পাওয়া যাচ্ছিল না। ঈদ যেহেতু একদম গরমের মধ্যে, তো এরকম ভারী ড্রেস পরানো যায় না বাচ্চাদের। তারপরও আড়ং থেকে নিলে একটু কাপড় কোয়ালিটি ভালো হয়, গরমটা কম লাগে। আর তারপরে এই ড্রেসগুলো লিলেন কাপড়ের উপরে করা। আমি খুব বেশি গর্জিয়াস ড্রেস নিতে চাইনি, তারপরে যেহেতু ঈদ একটু গর্জিয়াস না হলেও হয় না। তো ওর ড্রেসের সাথে এই সুন্দর প্রিন্টের ওড়নাটাও ছিল, বাটিক প্রিন্টের। আর ছোটো জনের এই সুন্দর ড্রেসটা নিয়েছি, কিন্তু সাইজ একটু বড় হয়ে গেছে। আমি ওর জন্য কোনো ছোট সাইজের ড্রেসই পাচ্ছিলাম না। আর এত বেশি ঘুরেছিলাম, বিশ্ব রং রং মানে যতগুলা দেশি দশের ব্র্যান্ড আছে সবগুলাতেই ঘুরেছি, কিন্তু ওর সাইজের আমি পাচ্ছিলাম না। আমি যেহেতু একদম শেষের দিকে গিয়েছি, তো শেষমেশ ঘুরে এই আড়ং থেকে ওর জন্য এই ড্রেসটা নিয়েছি। আর এটা প্যান্টটা এত বেশি ভালো লাগে নাই, তারপরেও মানে ঘুরে অন্য সবগুলার চেয়ে এই ড্রেসটা একটু সুন্দর লাগছিল। তো এটার সাথেও সুন্দর একটা প্রিন্টের ওড়না ছিল, বাটিক প্রিন্টের। ঈদে শুধু নিজের জন্য ড্রেস কিনবো, বাচ্চাদের জন্য কিনবো, এটা করলে তো আর হয় না, সবাইকে টুকটাক দিতে হয়। তো অনেকেই দিয়ে দিয়েছি, যাদের প্রয়োজন ছিল টাকার তাদের টাকা দিয়ে দিয়েছি, আর যাদের মনে করেছি যে ড্রেস দিলে ভালো হয় তাদের জন্য ড্রেসে নিয়েছি। তো এই পিঙ্ক কালার ড্রেসটা আমার হাজব্যান্ডের বোন মানে আমার ননাসের জন্য নিয়েছি। তো এটা ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেসটা এত বেশি সুন্দর ছিল, সামনাসামনি আরও বেশি ভালো লাগছিল। এখানে প্যান্ট আর ফলসের কাপড় ছিল, আর পুরা ড্রেসটা একদম এমব্রয়ডারি করা, মানে আর এই যে নিচের দামানটা এত বেশি সুন্দর কালারফুল ছিল, আর কাপড়টাও একদম মনে হচ্ছিল না ভারী, মানে হালকা একদম হাতে নেওয়ার পর মনে হচ্ছিল। এটার ব্যাক সাইডটা প্রিন্টের ছিল, অন্যটার সাথে মিল করেই করা। আর এইবার ঈদে দিল্লি বুটিক্সের যতগুলো ড্রেস আমি দেখেছি সবগুলাই কালেকশনই আমার কেন জানি খুব বেশি ভালো লেগেছে, এত সুন্দর করেছে সবগুলো ড্রেস এবার।
এই ড্রেসটা আমি আমার আম্মুর জন্য নিয়েছি। তো এটা পাকিস্তানি ড্রেসের কপি একটা ড্রেস, মানে বাংলাদেশি ভার্সন। তো একদম ফুল কাজ করা ছিল না, নিচের দামানটা কাজ করা, হাতের অংশটা কাজ করা, মানে কালোর মধ্যে ছিল। আর একটু বয়স্ক মানুষদের জন্য এরকম কালারই ভালো ছিল। তাও আম্মু পিঙ্ক টিঙ্ক এগুলো পরতে চায় না, আমি ঈদে একটু জোর করে দেই কালারফুল কিছু। আর ছোটোবেলা থেকেই দেখে আসছি আম্মুর cream colour, paste colour, ash colour, বাদামি কালার, এই কালারগুলো খুব বেশি পছন্দ। কালারফুল কিছুই পরতে চায় না। ওড়নাটা নিচের দামানের সাথে মিল করে সুন্দর একদম এমব্রয়ডারি করা, তো ড্রেসটা সুন্দর ছিল অনেক। আর এরপরের ড্রেসটা আমি আমার শাশুড়ির জন্য নিয়েছি। তো এই ড্রেসটাও আম্মুর খুব ভালো লাগবে। আম্মু সবসময় অ্যাশ আর পার্পেল টাইপের কালারের ড্রেসই পরে। তো আমার হাজব্যান্ড এই ড্রেসটা আমার শাশুড়ি মার জন্য পছন্দ করেছে। আর সবগুলো ড্রেসই আমাদের শপ থেকে নেওয়া। তো নিজের শপ থেকে ড্রেস পছন্দ করে না হইলেও পরবর্তী চেঞ্জ করে নেওয়া যায়, এ সুবিধা আছে। তো দুই তিনবার আনা হয়েছে, এর মধ্যে এনে যেটা ভালো লেগেছে সেগুলোই রাখা হয়েছে। তো আম্মুর ড্রেসটাতেও নিচে একদম মানে ফুল কাজ করা, হাতে কাজ করা জামার, আর ওড়নার সাইডেও কাজ করা। আম্মুর ড্রেসটা আম্মুকে দিয়ে দিয়েছি, আম্মুর ভালো লেগেছে। আর হাতায় কাজ করা ছিল, এই যে নিচের দামানের সাথে মিল করে। আর এই প্যান্টটা, আর ওড়নাতেও খুব সুন্দর করে কাজ করা আছে চারপাশে, আর দুই পাশে সুন্দর পিকু করে দিয়েছে, মানে একদম ঝামেলা ছাড়া সেলাই টেলাই কিছু করতে হবে না। আর ওড়নার কাজটাই আমার বেশি ভালো লাগছে এই ড্রেসগুলার। এই টাইপের একটা ড্রেস আমিও নিয়েছি, আমারটা টেলার্সের কাছে দিয়েছি, তো সেজন্য দেখাতে পারছি না। আর এই দুটো ড্রেস আমি আমার নিজের জন্য নিয়েছি, একটা আম্মু নিয়ে দিয়েছে আমার আম্মু, আর একটা আমার হাজব্যান্ড দিয়েছে। দুইটা ড্রেসই বিপুলের। তো এত বেশি সুন্দর লেগেছে ড্রেসগুলো দেখে আমার, মানে এক নজরেই পছন্দ হয়ে গেছে। তো ওড়নাগুলো এত বেশি সুন্দর এই ড্রেসগুলার, মানে ওড়নাটা দেখে আমার একদম মাথা নষ্ট হয়ে গেছে। এত সুন্দর কাজ করেছে আর এত সফট, আর মনে হচ্ছে হাতে আমি কিছুই নেই নাই। আর প্রাইস রেঞ্জও খুব ভালো ছিল। ওড়নাটার সাথে মিল করেই নিচের দামানটা করা, আর পুরা ড্রেসটাতে এত সুন্দর করে ওয়ার্ক করা, আর পিছনে কোনো কাজ ছিল না ড্রেসের, স্লিভসেও ভালো কাজ ছিল। আর এই ড্রেসটাও বিপুলের ছিল, তো এই ড্রেসটাও আমার খুব বেশি ভালো লেগেছে। এটা তো ফুল ওয়ার্ক করা ছিল। আর এইবার দেখলাম সবাই পাকিস্তানি ড্রেস কিনে যে পরিমাণে ধরা খেয়েছে, তো আলহামদুলিল্লাহ পাকিস্তানি ড্রেস কিনে আর ধরা টরা খাইতে হয় নাই, মানে শান্তিতে ঘুমাইতে পারতেছি। সবাই যারা পাকিস্তানি অনেক হাই রেঞ্জের ড্রেস কিনেছে। আসলে এবার নাকি শুনলাম পাকিস্তান থেকে কোনো ড্রেসই আসে নাই। এই নিউজগুলো দেখার পরে মানে যারা কিনেছে তাদের জন্য আফসোসই হলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।